একটা বাচ্চা ঝলসে যাওয়ার পরেও সাহায্যের জন্য এগিয়ে আসছে, অথচ অমানুষগুলো ভিডিও তোলায় ব্যস্ত। যতবার চোখের সামনে এই ভিডিওটা আসে ভিতরে দুমড়ে মুচড়ে যায়। আমরা কি মানুষ নাকি আমরা মানুষরূপী জানোয়ার?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে কেমন আছেন সবাই এই কথাটা বলতে চাচ্ছি না, কারণ আমরা সবাই যে কতটা ভালো আছি, কিসের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা আমরা সবাই জানি। আজকে ভিডিও রিলেটেড কিছুই বলতে চাচ্ছি না। আমাদের পুরো দেশ যেটা নিয়ে শোকাহত সেই সম্পর্কে একটু কথা বলবো। আসলে আজকে দিয়ে 3 দিন হয়ে যাচ্ছে, কিন্তু কোনো কিছুতেই মনটাকে স্থির রাখতে পারছি না। যেটাই করি, রান্না করতেছি, বাচ্চাকে খাওয়াই, গোসল করি, সবখানেই যেন শুধু মা বাবাদের হাহাকার আর এই নিষ্পাপ শিশুদের মর্মান্তিক মৃত্যু চোখের সামনে যতবার আসতেছে মনে হয় একটা সেকেন্ড আমি আমার কান্না থামাতে পারছি না। আমার কাছে ঘুরে ফিরে শুধু তাদের চেহারায় আসতেছে আর বাবা মাদের আহাজারি। কি দোষ করেছিল তারা জানি না, এত অকালে তাদের প্রাণ দিতে হলো নিষ্পাপ বাচ্চাদের। আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌস দান করুক। আসলে এ ধরনের মৃত্যু আমাদের কারোই কাম্য না। বাবা মা হয়েছি যেহেতু, সেহেতু জানি যে একটা সন্তানের কিছু হলে বাবা মার কোথায় গিয়ে লাগে। সন্তান একটু আঘাত পাইলে বাবা মার কলিজায় গিয়ে লাগে, আর যখন বাবা মারা দেখতেছে তাদের চোখের সামনে সন্তানরা ঝলসে যাচ্ছে, আগুনে পুড়ে যাচ্ছে, পা ছিঁড়ে যাচ্ছে, শরীর অর্ধেক হয়ে যাচ্ছে, সেই অবস্থা একটা মা বাবার ভিতরে কেমন হতে পারে। আসলে এটা যখন নিজের সন্তানের কথা ভাবতেছি যে আজ আমার সন্তানও হয়তো স্কুলে পড়তে পারতো, তখন আমাদের সিচুয়েশনটা আসলে এইরকমই হতো। যাদের গেছে আসলে তারা বুঝতেছে মানে তারা কি হারিয়েছে, এবং আর এর সান্ত্বনা দেওয়ার ভাষা আসলে আমাদের কারোই জানার নাই। এটা সান্ত্বনা দিয়েও কোনো বাবা মাকে স্থির রাখা সম্ভব না। একটা বাবা মা তার 3টা সন্তানকে হারিয়েছে, কেউ তার 2টা সন্তানকে হারিয়েছে। আসলে এদেরকে আপনারা কি বলে সান্ত্বনা দিবেন? তাদের আর কিছুই নাই, মানে সন্তানই একটা বাবা মার সব, তারাই আছে দুনিয়ার মায়া ত্যাগ করে গিয়েছে। ফুটফুটে সন্তানরা তারা কত স্বপ্ন দেখেছিল, তারা কি জানতো এক নিমিষে তাদের জীবনটা এভাবে চলে যাবে। আসলে আমি যত ভিডিও দেখছি, যত কল করছি, ঘুরে ফিরে সব নোটিফিকেশনে আসছে, আর আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করতেছি, কারণ আমি মেন্টালি ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। যতবার দেখতেছি আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, মানে নিজের অজান্তেই চোখ দিয়ে পানি বের হচ্ছে। আর যখন সবার সাথে শেয়ার করছি হয়তো একটু হালকা লাগার জন্য, আর বারবার ভাবতেছি আমি আর এসব দেখবো না দেখবো না, কিন্তু তারপরও কেন জানি না যখনই ফেসবুকে ঢুকি তখনই ঘুরে ফিরে একটা নিউজই দেখতেছি। এতটা কষ্ট আসলে আমাদের যদি এতটা কষ্ট হয় তাহলে সেসব বাবা মাদের ভিতরে কি হচ্ছে একমাত্র আল্লাহ পাকি জানে যে তারা কতটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। তাদের আর্তনাদ, তাদের আহাজারি, এসব আসলে চোখে দেখার মতো না, সহ্য করার মতো না।
আগের ভিডিওটা আমাদের সরাসরি ভয়েস দেওয়া ছিল এবং রেডি করা ছিল, তাই ওইটাই আপলোড হয়েছিল। আসলে ওই ভিডিওতে অনেক কিছুই বলতে চেয়েছি, কিন্তু আসলে ওভাবে বলার সুযোগ হয়ে ওঠেনি। আর যেহেতু ভয়েস দেওয়াই ছিল, রেডি করাই ছিল, এই কারণে কোনো স্কোপও ছিল না। তবে ওই সিচুয়েশনে ভয়েস ওভার করার মতো পরিস্থিতিও ছিল না। একটা ভিডিওতে যে ধৈর্য নিয়ে এবং মানসিক শক্তি নিয়ে ভয়েস ওভার করতে হয় সেরকম কোনো এনার্জি আমাদের ছিল না। যেখানে বুকের মধ্যে দুমড়ে মুচড়ে যাচ্ছিল, কষ্টে কিছু ফেটে যাচ্ছিল, সেখানে কিভাবে ভয়েস ওভার করব। আর আজকে আসলে 3 দিন হয়ে গেছে, তারপরেও এই কষ্টটা সহ্য করতে পারছি না। একটু আগেও আমি যখন অফিস থেকে এসে জাস্ট একটা ভিডিও দেখছিলাম, তো দেখতে দেখতে সেই ভিডিওতে মা ছেলেকে বাঁচাতে গিয়েছে, অথচ সেই মাই তার জীবনকে উৎসর্গ করে দিয়েছে, ছেলেটা বেঁচে আছে। মানে তার আক্ষেপের কথা আমার অন্তরে একদম মানে কলিজায় আঘাত লেগেছিল। আমি দৌড়ে রুম থেকে চলে গিয়েছিলাম যেন তানু দেখতে না পারে। আসলে কয়টা দিন তানু এতই বেশি কান্নাকাটি করতেছে, আমি ওকে অনেক বেশি ধৈর্য ধরার সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি এবং ও যেন এত ভেঙে না পড়ে সেটাই আমি ওকে চেষ্টা করেছি। কিন্তু ওর সামনে আমি এভাবে কান্নায় ভেঙে পড়বো, এটা আসলে ও আরো বেশি ঘাবড়ে যাবে, এই কারণে আমি দৌড়ে বাইরে চলে গিয়েছিলাম। কিন্তু বাইরে গিয়ে আমি নিজেকে আর সামলাতে পারিনি, মানে কান্নায় বুক ফেটে যাচ্ছিল। মানে এতটা লোমহর্ষক, এতটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট আর এতটা মর্মান্তিকভাবে মানুষের মৃত্যু, এটা আসলে সহ্য করার মতো না।
আমরা চাই আর এই ধরনের দুর্ঘটনা যেন বাংলাদেশে দ্বিতীয়বার না ঘটে, এই ধরনের অকাল মৃত্যু যেন কোনো বাচ্চাদের না হয়। আসলে প্রশিক্ষণ কেন্দ্র যেন এরকম ঘনবসতি এলাকায় কখনোই না হয়। আসলে আমরা কবে সাবধান হব? এত কিছুর পরেও আদৌ কি আমরা এসব ব্যাপারে কোনো পদক্ষেপ নিবে কিনা বা কোনো সাবধানতা অবলম্বন করবে কিনা জানি না। আসলে আমাদের জীবনের কারো নিরাপত্তা নেই। আজ যে এখানে শুয়ে ভয়েস দিচ্ছি বা রুমে শুয়ে আছি, আসলে সেটারও আমাদের নিরাপত্তা নেই। কখন এক মুহূর্তে কি হয়ে যাবে আমরা নিজেরাও বলতে পারি না। এইরকম একটা দেশে আমরা বসবাস করছি যেখানে নিজের এক সেকেন্ডের কোনো ভরসা নেই। আমি সাধারণত কোনো দুর্ঘটনা এসব সবসময় এড়িয়ে চলি, কারণ আমি অনেক বেশি টেনশন করি, অনেক বেশি ইমোশনাল। কিন্তু কেন জানি না এই ঘটনাটা বারবার আমার মনে হচ্ছে আমি একটু দেখি, বাচ্চাদের মুখগুলো দেখি, আর যতবার ওদের ছবিগুলা সামনে আসছে যে মারা গেছে বা এইরকম শরীর নিয়ে দৌড়াইতেছে, আসলে কি বলবো এগুলা আসলে মানে চোখে দেখার মতো না, এতটা কষ্ট, এতটা হৃদয় বিদারক ঘটনা আমি মনে হয় আমার লাইফে কখনোই দেখিনি বা শুনিও না। আমার কাছে এত বেশি পরিমাণ কষ্ট লাগছে বাচ্চাগুলোর মুখ দেখে।
তানু আসলে এতই বেশি ভেঙে পড়েছে যে ও ঠিকমতো ভয়েস দিতেই পারছে না। আর আসলে এতটাই কষ্টকর বিষয় এটা, সেটা বলে বোঝানো সম্ভব না। আর সেই সাথে আরও বেশি কষ্ট লেগেছে যখন এই বিপদের সময় 2 লিটার পানির দাম হয় 600 টাকা, একটা 20 টাকার রিক্সা ভাড়া হয় 150 টাকা, 150-200 টাকার সিএনজি ভাড়া হয় 1200 টাকা। তখন আমরা কোন জগতের মানুষ সেটাই আমাদের পরিচয় উঠে আসে। আমরা কিভাবে এতটা অমানুষ হতে পারি, কিভাবে এতটা পশু হতে পারি? একটা অ্যাক্সিডেন্ট, একটা এরকম মারাত্মক একটা ভয়াবহ সময়ের মধ্যে আমরা কিভাবে মানসিকতা এরকম পরিচয় দেই? আসলে ধিক্কার জানাতে ইচ্ছে করে আমাদের মানুষরূপী এইসব জানোয়ার পশুদের প্রতি। বাবা মার পরেই যে শিক্ষকের স্থান সেটারই প্রমাণ দিয়েছেন milestone কলেজের শিক্ষিকা মাহরিন চৌধুরী এবং আরো অনেক স্যার এবং ম্যাডাম। আগুনে ঝলসে গিয়েও মাহরিন চৌধুরী ম্যাডাম উনি অনেক শিক্ষার্থীর জীবন বাঁচিয়েছে। নিজের জীবন বিপন্ন করে তিনি কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করেও চলে গেছেন, কিন্তু যাদেরকে বাঁচিয়ে গেছেন তাদের হৃদয়ে এবং আমাদের সবার হৃদয়ে তিনি অমলিন হয়ে থাকবেন সারা জীবন। তার এই আত্মত্যাগ অনেকের কাছে শোকের কারণ হলেও এটি একটি বিরল সাহসিকতার উদাহরণ। তিনি সাহসিকতার পাশাপাশি একজন মমতাময়ী মায়ের মতো শিক্ষার্থীদের রক্ষা করেছেন।
মাহরিন চৌধুরীর এই আত্মত্যাগ কোনো দুর্ঘটনা নয়, এটি একটি বীরগাথা। একজন মানুষ কতটা ভালোবাসা আর দায়িত্ববোধে ভরপুর হলে এমন করতে পারেন তা তিনি পুরো জাতিকে দেখিয়ে দিলেন। আজ তিনি নেই, কিন্তু তার সাহসিকতার গল্প থাকবে প্রতিটি শিক্ষার্থীর হৃদয়ে। শ্রদ্ধা ও ভালোবাসা এই শিক্ষক মায়ের প্রতি। পাইলট তৌকির আহমদও চেয়েছিলেন নিজের জীবন বিপন্ন রেখে সবাইকে বাঁচাতে, হয়তো শেষ রক্ষাটা সে করতে পারেনি, সে নিজেও মৃত্যুর কোলে ঢলে পড়েছে। আসলে তার প্রতিও জানাই গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। তার এই আত্মত্যাগের কথাও জাতি কোনোদিন ভুলবে না।
মর্মান্তিক এই দুর্ঘটনায় নিহত সকলকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করুক, আর যারা অসুস্থ অতি দ্রুত সবার সুস্থতা প্রার্থনা করি। হতাহতের পরিবারের সবাইকে আল্লাহ তাআলা ধৈর্য দান করুক। অপূরণীয় এই ক্ষতির শোক তারা কাটিয়ে উঠুক। অকালে ঝরে পড়া ফুলগুলো ওপারে ভালো থেকো।